আসসালামু আলাইকুম, Narsingdi ডট টিভির পক্ষ থেকে আমি জুনায়েদ হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসেছি narsingdi জেলার ওয়ারী বটেশ্বরের, narsingdi জেলার বেলাবর উপজেলার ওয়ারী এবং বটেশ্বর পাশে দুটি গ্রাম, আকারে ওয়ারী বৃহত্তর।
ওয়ারী এবং বটেশ্বর গ্রাম থেকে প্রায় দু হাজার বছর আগে ছাপকৃত মুদ্রা, নানান ধরনের মাটির নকশাকৃত পাত্র, বিভিন্ন মূল্যবান পাথর এবং পৃথিবীর সবচেয়ে ছোট কোরআন শরীফ সহ বিভিন্ন প্রাচীন জিনিসপত্র পাওয়া যায়। পাশাপাশি ওয়ারী দুর্গনগরীতে রয়েছে নানা রকম নিদর্শন, বৌদ্ধদের কূপ, ছোটদের জন্য বসার দোলনা, ছাউনি ঘর, অষ্টম নবম শতকের পাহাড়পুর বৌদ্ধবিহার ও প্রাচীন রাস্তা এবং পোড়ামাটির শিল্পকর্ম। ওয়ারী বটেশ্বরের জিনিসপত্র মাটির নিচ থেকে পাওয়া গেছে।
উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে স্থানীয় শ্রমিকরা মাটি খননকালে একটি সঞ্চিত মুদ্রা আবিষ্কার করেন। সেখান থেকে স্থানীয় স্কুল শিক্ষক হানিফ পাঠান সেখান থেকে বিশ থেকে তিরিশটি রূপমুদ্রা সংগ্রহ করেন। সেগুলো ছিল বঙ্গভারতের প্রাচীনতম রূপমুদ্রা। এভাবে ওয়ারী বটেশ্বরের প্রত্নতাত্ত্বিক নিদর্শন শুরু হয়।
ওয়ারী দুর্গনগরী থেকে পাওয়া জিনিসপত্র দেখে অনেকেই মনে করেন এই জনপদের বেশিরভাগ মানুষের পেশা ছিল কৃষিকাজ করা। তারা প্রযুক্তিগতভাবে অনেকটা উন্নত ছিল বলে ধারণা করেন। বর্তমানে ওয়ারী দুর্গনগরীটি উন্মুক্ত আছে। ওয়ারী বটেশ্বর ইতিহাসে বিরাট অংশ জুড়ে রয়েছে।
দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন narsingdi জেলার ওয়ারী বটেশ্বরের সংক্ষিপ্ত ইতিহাস। narsingdi জেলার খবরাখবর জানতে আমাদের ফেসবুক পেজ narsingdi ডট টিভিকে ফলো করুন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।